দর্শক, অনেক আশা নিরাশার পর যখন মুস্তাফিজের খেলার কথা হচ্ছিল গুজরাটের বিপক্ষে, তার হলো না মুস্তাফিজের। দর্শক, চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ পারফর্ম করায় মুস্তাফিজকে আবারও ফিরে পেতে বিসিবিকে অনেক অনুরোধ জানায় চেন্নাইয়ের পরিচালক ও নির্বাচকরা। কিন্তু রীতিমতো চেন্নাই সুপার কিংসকে হতাশ করেছেন বিসিবি। তাদের প্লে অফ নিশ্চিত করার লড়াইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে তারা ফিরে পায়নি মুস্তাফিজকে। পাঞ্জাব কিংসের বিপক্ষে শেষ ম্যাচ খেলার পর দেশে ফিরেছেন Mustafizur রহমান। ফেরার আগে আইপিএলে দেখিয়েছেন তার দুর্দান্ত কাটার ও স্লোয়ার বোলিংয়ের পারফরমেন্স। 9 ম্যাচ খেলে নিয়েছিলেন 14 উইকেট, জিতেছিলেন পার্পল ক্যাপও। জিম্বাবুয়ের সাথে খেলার জন্য দেশে ফিরেছেন Mustafizur রহমান, কিন্তু বিসিবি তাকে 3 ম্যাচে মাঠে নামায়নি। যখনই গুজরাটের বিপক্ষে চেন্নাইয়ের ম্যাচ, ঠিক তখনই বিসিবি জানায় জিম্বাবুয়ের পরবর্তী ম্যাচগুলোতে টাইগার একাদশে থাকবেন Mustafizur রহমান। দর্শক, বিসিবির এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট করে।